আবেদন হয়েছে, আঙুলটা উঠে গেছে। বোল্ড বোল্ড এনামুল হক বিজয় ফিরে
ওভারে লাভ করেছিলেন। বিগ আপিল এবং আউট, গন।
আবেদন হয়েছে, আঙুলটা উঠে গেছে। খুবই সহজ একটা সিদ্ধান্ত ছিল আম্পায়ার মাহফুজুর রহমান লিটুর জন্য। ওয়াসির যে একটা কষ্টার্জিত ইনিংস ছিল, কষ্টার্জিত ষোলোটা রান, সেটার জবনিকাপাত এখনই ঘটলো। ব্যাকফুটে গিয়ে পুল করতে গিয়ে লাইনটা মিস করলেন, দ্বিতীয় উইকেটের পতন। ওয়াসি সিদ্দিকী ফিরে যাচ্ছেন।
একদমই একটা সংগ্রামী ইনিংস ছিল তার ব্যাটে। আটত্রিশ বলে ষোলো রান, তিনটা চার, স্ট্রাইক রেট বিয়াল্লিশ, মিনিট সংখ্যা একচল্লিশ, একচল্লিশটা মিনিট উইকেটে ছিলেন, আটত্রিশ বলে ষোলো। তবে যে কাজটা খুব একটা খারাপ করেনি তিনি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
একটা পর্যায়ে যখন প্রথম উইকেট হারিয়েছিল দলটা চৌত্রিশ রানে, তখন সত্তর পর্যন্ত নিয়ে যাওয়া। এনামুল হক বিজয়কে সঙ্গ দিয়েছেন।
মূল পরিচয়টা কিন্তু তিনি একজন বোল্ড বোল্ড এনামুল হক বিজয় ফিরে যেতে হবে।
রান
সবচেয়ে বড় উইকেট আজকে সকালের, আটচল্লিশ রান করে তিনি ফিরে যাচ্ছেন।
এনামুল হক বিজয় হাঁটবেন কি, অনেকক্ষণ উইকেটে দাঁড়িয়ে আছেন, তার কাছে কোনো ব্যাখ্যা নেই যেন এই উইকেটের। বেচারা স্টাম্প তিনটে যেন এনামুল হক বিজয়ের দিকে তাকিয়ে আক্ষেপ করছেন। পঞ্চাশটা পাওয়া হয়নি, তবে হতাশ এই ব্যাটার। আমরা জানি ঘরোয়া ক্রিকেটে দারুণ সব বড় ইনিংসটা খেলতে পারেন। অ্যাকশন রিপ্লেটা দেখছি, দারুণ একটা বল ছিল, ডিফেন্স করার চেষ্টা করেছেন, তবে গ্যাপটা ঠিকই খুঁজে পেয়েছে বল। ইরফান শুক্কুরের উচ্ছ্বাস, জাকিরের উচ্ছ্বাস, জানেন এই উইকেটটা কত বড়। চুয়াল্লিশ বলে আটচল্লিশ, বোল্ড আরাফাত সানি, স্ট্রাইক রেট একশো নয় দশমিক শূন্য নয়। তবে বিজয়ের আক্ষেপের দিনে গাজী গ্রুপের আক্ষেপ যেন আরও বেড়েছে, কেননা দলটা এখন
কুইকলি তিনি চব্বিশ রানে পৌঁছে গেছেন সতেরো বল থেকে। দুটি ছক্কা আগের ওভারটিতে খালেদের ওভারে লাভ করেছিলেন। বিগ আপিল এবং out, gone. Amin Islam Biplob set batter, যিনি স্বপ্ন দেখছিলেন একটা ফিফটি আর পনেরো রান করলেই ব্যক্তিগত একটা মাইল ফলকে যেতে পারতেন, আঘাত হানলেন আরাফাত সানি।
ব্যক্তিগত তৃতীয় উইকেটটি লাভ করলেন। একশো সত্তর রানের মাথায় অষ্টম উইকেটের পতন ঘটল গাজী গ্রুপ ক্রিকেটার্সের।
আরাফাত সানি প্রায়শ্চিত্ত করলেন, ক্যাচটা ফেলেছিলেন এই আমিনুল বিপ্লবের, আমিনুল ইসলাম বিপ্লবের, এবার কিন্তু বল হাতে এসে উইকেটটা তুলে নিলেন। একদম একদম চোখ বন্ধ করে এটাকে আউট দেওয়া যায় এই ধরনের একটা প্লাম্প ছিল, পুরোপুরি উইকেটের সামনে ছিলেন আমিনুল বিপ্লব, লড়াইটা চালিয়েছিলেন। একাত্তর বল পঁয়ত্রিশ রান, তবে অষ্টম উইকেটের পতনটা হয়েই গেল গাজী গ্রুপ ক্রিকেটার্সের, একশো সত্তর আট উইকেট হারিয়ে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.